Yeah, boy.
হ্যাঁ রে লেবু, স্যার তো এখনো আসেনি, তাহলে আজকে একটা গান হয়ে যাক। তোরা প্রতিদিন এমনি এমনি শুধু আমার গান শুনিস, আমাকে এক টাকাও দিস না।
হ্যাঁ রে লেবু, তুই আমাদের বেস্ট ফ্রেন্ড, তুই আমাদের কাছ থেকে পয়সা নিবি গান শোনানোর জন্য। আরে লেবু, আমরা যখন ইনকাম করতে পারবো তখন তোকে পয়সা দেবো, এখন একটু গান শোনা না এমনি এমনি। লেবু, সবাই যখন রিকোয়েস্ট করছে তাহলে একটা গান শোনাও না।
তোরা সবসময় আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করিস এবং আমার কাছ থেকে গান শুনিস, আর স্যারটো এসে আমাকে ধরে নেয়। আজকে যদি স্যারটো এসে আমাকে ধরে তাহলে আমাকে কে বাঁচাবে বল?
আরে লেবু, তুই একদম চিন্তা করিস না, আমি ঠিক বলে দেবো তোকে স্যার আসলে।
তাহলে ঠিক আছে, সবাই যখন এত রিকোয়েস্ট করছিস আমি একটা গান শোনাচ্ছি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমায় না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বাবা বাবা, খুব সুন্দর হয়েছে লেবু।
খুব ভালো হয়েছে রে লেবু তোর গান।
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, আমি তো জানি আমি ভালো গান করি। এই তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir. Good morning, good morning, very very good morning. এবার বল তোরা সবাই কেমন আছিস? আমরা সবাই ভালো আছি স্যার। আমি ভালো নেই স্যার। কেন রে ফেলু, তোর আবার আজকে কি হলো? স্যার আজকে আমার শরীরটা একদম ভালো নেই, গাটা গরম গরম লাগছে। ও তোর আজকে গা গরম, তাহলে স্কুলে আসলি কেন? বাড়িতেই তো থাকতিস। না স্যার, বাড়িতে থাকলে বাবা আমাকে মাঠে নিয়ে চলে যাবে এবং মাঠে আমাকে কাজ করতে হবে, কাদা মাখতে হবে, তার জন্য আমি স্কুলে চলে এসেছি, বাড়িতে থাকিনি। ও তুই তাহলে কাজের ভয়ে স্কুলে এসেছিস, আজকে যদি পড়া দিতে না পারিস আমার হাতে পেঁদানি খাবি। আজকে আমি তোদেরকে কিভাবে হিন্দিতে কথা বলতে হয় আমি সেটাই শেখাবো।
কেন স্যার, হিন্দিতে কথা বলা শিখতে হবে কেন? বাংলাতে বললে হবে না?
আরে কালু, আমাদের স্কুলে যদি শিক্ষামন্ত্রী আসে তাহলে হিন্দিতে কথা বলতে বললে কিভাবে বলবি তা একটু শিখে রাখ আগে থেকে। তাহলে স্যার কবে শিক্ষামন্ত্রী আসছে? কেন রে লেবু, তুই এত শিক্ষামন্ত্রীর খোঁজ খবর নিচ্ছিস কেন? না স্যার, আসলে শিক্ষামন্ত্রী আসলে আমি তার কাছ থেকে কিছু শিক্ষা নিয়ে নেব। আরে আমার বেয়াদব ছাত্র, শিক্ষামন্ত্রী আসলে কি তোদেরকে পড়াবে নাকি? আমি তো তোদেরকে পড়াই, আমি তো শিক্ষা দিই, শিক্ষামন্ত্রী তোদেরকে কি শিক্ষা দিবে রে?
স্যার তাহলে শিক্ষামন্ত্রী যদি আমাদেরকে পড়াবে না তাহলে কি জন্য আসবে?
আরে লিচু, তুই এটা জানিস না, শিক্ষামন্ত্রী ঠিকঠাকভাবে পড়াশোনা হচ্ছে কিনা দেখার জন্য আসছে। তাহলে স্যার আমাদের হিন্দিতে কথা বলার সঙ্গে শিক্ষামন্ত্রীর কি সম্পর্ক? আরে ফেলু, তুই মনে হয় আমার চাকরিটা এবার খেয়ে নিবি। শিক্ষামন্ত্রী যদি তোদেরকে জিজ্ঞেস করে তোরা যদি কিছু না বলতে পারিস তাহলে আমার চাকরিটা আর থাকবে না, তাই তোদেরকে হিন্দি বলা শিখতে হবে।
ঠিক আছে স্যার, আমরা সবাই বুঝে গেছি, আর বলতে হবে না। আপনি আপনার চাকরি বাঁচানোর জন্য আমাদেরকে হিন্দি শেখাবেন।
ঠিক আছে ঠিক আছে, তোরা সবাই এখন চুপ কর, আমি তোদেরকে বাংলায় বলবো এবং তোরা একজন করে হিন্দিতে সেটা বলে আমাকে শোনাবি।
ঠিক আছে স্যার, আমরা সবাই বুঝে গেছি, এবার আপনি বলুন। আচ্ছা ফেলু, এবার তুই বলতো আমার খুব খিদে পেয়েছে, এটা হিন্দিতে কি হবে? আমার খুব খিদে পেয়েছে, এটার হিন্দি হলো স্যার মুঝে বহুত ভুক লেগেছে। আরে ফেলু, মুঝে বহুত ভুক লেগেছে এটা হবে না রে, মুঝে বহুত ভুক লাগা হ্যায় এটাই হবে। ঠিক আছে স্যার, আমি এবার বুঝে গেছি, মুঝে বহুত ভুক লাগা হ্যায়। আচ্ছা কালু, এবার তুই বলতো।
কি বলবো স্যার বলুন?
এবার তুই বলতো আমি বাড়ি যাব, এটা হিন্দিতে কি হবে?
আর স্যার আপনি এটা জানেন না?
আরে আমি তো জানি, আমি তোকে জিজ্ঞেস করছি এটা কি হবে।
তাহলে স্যার আপনি যদি জানেন তাহলে আমাকে জিজ্ঞেস করছেন কেন?
আরে বেয়াদব ছাত্র আমার, আমি তোকে ভালো করে শেখাচ্ছি যাতে শিক্ষামন্ত্রী আসলে তোরা ঠিকঠাকভাবে হিন্দিটা বলতে পারিস।
তাহলে স্যার আমি বলছি আমি বাড়ি যাব, এটা হিন্দি হবে মে ঘর যাব।
আমার মনে হয় তোরা সবাই হিন্দিতে কাঁচা, আজ থেকে তোদেরকে ভালো করে হিন্দি ক্লাস দিতে হবে, না হলে তোদেরকে কেউ হিন্দিতে জিজ্ঞেস করলে বলতে পারবি না, আর মান সম্মান আমার ডোবাবি।
স্যার আমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে তাহলে তো এটা রাস্তাঘাটে জিজ্ঞেস করবে, ডুববে কোথায় আপনার মান সম্মান, আমরা তো পুকুরে নেমে যাব না।
তোরা দেখছি আজকাল পাকা মস্তান হয়ে যাচ্ছিস, পড়াশোনায় একদম মন দিচ্ছিস না, পাকা পাকা কথা বলছিস কিন্তু পড়ার সময় অষ্টরম্ভা পাকা কলা।
স্যার ওটা পাকা কলা হবে না, ওটা ক্যাঁচ কলা হবে স্যার।
তোরা সবাই আজকে আজ আমার মাথা গরম করিস না, নয়তো সবাইকে পেঁচিয়ে লাল করে দেবো। আমি যেগুলো পড়া বলছি সেগুলো ভালো করে শোন, বাড়িতে গিয়ে সেগুলো ভালো করে পড়বি। পরের দিন ক্লাসে আমি তোদেরকে জিজ্ঞেস করব, যদি কেউ বলতে না পারিস তাহলে তাকে একদম পেঁচিয়ে লাল করে দেবো, বাড়ির লোকও চিনতে পারবে না।
ঠিক আছে স্যার, আপনি বলুন আমাদেরকে কি কি পড়া করতে হবে, আমরা ভালো করে পড়াশোনা করে আসবো।
লিচু, তুই একদম ভালো মেয়ের মতো কথা বলেছিস। তাহলে তোরা সবাই মন দিয়ে শোন, আমি যা যা বলছি সেগুলো ভালো করে শোন।
ঠিক আছে স্যার, তাহলে বলুন।
আমি খাবার খাবো, এটার হিন্দি হবে মে খানা খাউঙ্গা। আমি বাইরে যাব, এটার হিন্দি হবে মে বাহার যাউঙ্গা। আমরা সবাই স্কুলে পড়াশোনা করছি, এটার হিন্দি হবে হাম লোগ স্কুল মে পড়াই কর রহে হ্যায়। কিরে, তোরা সবাই বুঝতে পারছিস নাকি ভালো করে আরো বোঝাতে হবে?
হ্যাঁ স্যার, আমরা বুঝতে পারছি।
তো বেশ, আমি আরও কয়েকটি তোদেরকে হিন্দি শিখিয়ে দিচ্ছি যাতে শিক্ষামন্ত্রী আসলে তোরা ঠিকঠাকভাবে বলতে পারিস। ঠিক আছে স্যার, তাহলে তাড়াতাড়ি বলুন। কেন রে ফেলু, তোর এত তাড়া কেন? তুই তো স্কুলে পড়াশোনা করতে এসেছিস, তাড়াহুড়ো করলে কি আর পড়াশোনা হয়? না স্যার, আসলে আমি বলতে চাইছিলাম যে আপনি যদি তাড়াতাড়ি বলেন তাহলে আমরা তাড়াতাড়ি শুনে বেশি বেশি শিখতে পারবো, তার জন্য তাড়াতাড়ি বলতে বলেছিলাম। কি রে, আই দেখছি ভূতের মুখে নাম নাম। ফেলু কোনোদিন পড়ার জন্য আগ্রহ দেখাতো না, আজকে কেমন আগ্রহ দেখাচ্ছে। তো বেশ বেশ, আমি কয়েকটি হিন্দি বলছি, তোরা ভালো করে শুনে রাখ, বাড়ি গেলে সেগুলো মুখস্থ করে আনবি। কিরে, আমি যা যা হিন্দি বললাম তোরা সবাই বুঝতে পারলি তো?
হ্যাঁ স্যার, আমরা সবাই বুঝে গেছি।
তো বেশ, এগুলো ভালো করে বাড়িতে মুখস্থ করে আনবি যাতে শিক্ষামন্ত্রী আসলে বলতে পারিস। আজকের মতো পড়া এ পর্যন্ত, আবার কালকে স্কুলে সবাই আসবি, দিলে তোদেরকে নতুন পড়া শেখাবো।
ঠিক আছে স্যার।
হ্যাঁ রে লেবু, স্যার যা যা হিন্দি বললো তুই কি সব বুঝতে পারলি?
হ্যাঁ রে ফেলু, আমি সব বুঝতে পেরেছি, একবারে জলের মতন হয়ে গেছে আমার।
তাহলে ব্রো আমাকেও একটু শিখিয়ে দিবি ভালো করে। আমি যদি ভালো করে হিন্দি বলতে না পারি স্যার তাহলে আমার পিঠের ছাল একদম তুলে নেবে।
ঠিক আছে ফেলু, এখন তাহলে বাড়ি চল, আমি বাড়ি গেলে সব কিছু তোকে ভালো করে বুঝিয়ে দেবো।
ঠিক আছে তাহলে চল চল চল।